इसका कंडेम, इसका कंडेम, इसका कंडेम, सिविल सोसाइटी नाम लेके जो उस दिन स्ट्राइक हुआ, इसके बाद शांति बाजार में एक इंसिडेंट हुआ, इसका कंडेम सारे हमारा जितना सारे सब लीडर है, हमारा सीएम से लेके एक्स सीएम से लेके सभी ने इसमें माने इस अनरेस्ट को भी कंडेम किया है।
ভারতীয় জনতা পার্টির প্রেসিডেন্ট রাজীব বাবুর বিষয়ে কোনো একটা বিষয়ে বলতে সময় উনি বলেছেন, কন্ডেম শব্দটা বলার সময় প্রনাউন্সিয়েশনে ভুল হতেই পারে, অনেক মানুষের অনেক কিছু হয়। যারা সাউথ ইন্ডিয়ান এক ধরনের ইংলিশ বলে, যারা বাঙালি এক ধরনের ইংলিশ বলে, এটা আমাদের মাতৃভাষা, we are not Britishers. পুরো কমিউনিস্টের সোশ্যাল মিডিয়াতে আমি দেখছি রাজীব বাবু বিজেপির প্রেসিডেন্ট, রাজ্যসভার এমপি, আর উনি প্রনাউন্সিয়েশন করতে পারে না। রাজীব বাবু যেই সময় ইংলিশ মিডিয়াম স্কুলে পড়বে তখন রাজীব বাবুর বাবার কাছে পয়সা নেই। জিতেন বাবুর বাবার মতো পয়সা ছিল না, ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াতে পারেনি রাজীব বাবু। রাজীব বাবু গরিব ঘরের ছেলে ছিলেন, রাজীব বাবু শিশু বিহার স্কুলে পড়ার মতো পয়সা নেই, তার জন্য রাজীব বাবু হয়তোবা ইংলিশের প্রনাউন্সিয়েশন দেননি। এটা কি দোষ রাজীব বাবু গরিব?